আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে সাধারণ গণিতের উৎপাদক 3.2, 3.3 এবং 4-এর উৎপাদক নিয়ে আলোচনা করব। উৎপাদককে বোঝার জন্য প্রথমে আমরা একে কয়েকটি ভাগে ভাগ করছি। তার মধ্যে প্রথম হলো যে বর্গের এরকম যে A plus B whole square, আর এদিকে থাকবে এরকম, প্রথমে থাকবে A plus B whole square অথবা A minus B whole square. এই বর্গটি প্রথমে থাকতেও পারে, এরকম থাকতে পারে, তারপরে এরকম আরেকটা রাশি থাকতে পারে, আবার A minus B whole square এরকম থাকতে পারে। মানে এটা বর্গের প্লাসের হইতে পারে, মাইনাসের, এটা আবার প্রথমেও হইতে পারে, আবার শেষে হইতে পারে, এরকম হইতে পারে। যেমন সি স্কোয়ার, এখানে A plus B whole square হইতে পারে। আর এটা হয়তো বানানো দেওয়া থাকবে না, এটা হয়তো এরকমভাবে থাকবে, square minus 2ab, এখানে দেখা গেল মাইনাস বি স্কোয়ার দেওয়া আছে, এখন এরকম দেওয়া আছে, কিন্তু এটা তো সূত্র শুধু চিহ্নের জন্য ঠিক হয় না, তাই এটাকে কিভাবে করব, এটাকে এই 2ab এই সূত্রের 2 এর সাথে দেখব যে দুইটা রাশি, এটার একটাকে এ ধরবো আর একটাকে বি ধরবো, আর এই যেটা বাকি থাকবে এটাকে বাইরে রাখবো, বাম সাইডে বা ডান সাইডে রাখবো। তাহলে যেহেতু সব ঠিক আছে, শুধু মাইনাসের জন্য চিহ্নের জন্য এটা বর্গের সূত্র পড়ে না, তাই মাইনাস কমন নিলে ভিতরের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস বি স্কোয়ার, এই যে এরকম হবে। তখন আমি সেটাকে এরকম করে লিখব A plus B whole square, যেটা বলছিলাম যে A plus B whole square প্রথমে থাকতে পারে, এরপরেও থাকতে পারে। আবার হয়তো এখানে প্লাস দেওয়া ছিল, এখানে প্লাস দেওয়া মাইনাস দেওয়া ছিল, তাহলে প্লাস দেওয়া থাকলে এখানে কী হবে, মাইনাস হবে, তখন A minus B whole square বামেও থাকবে অথবা ডানে থাকবে। তখন আমরা আরেকটা সূত্র, সেটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হলো একবার প্লাস হবে, প্লাস দিলে ভিতরে পরিবর্তন হবে না, আর মাইনাস দিলে ভিতরে কী হবে, পরিবর্তন হবে। এরকমভাবে আমরা এই অঙ্কগুলি, এই টাইপের অঙ্কগুলি এখন করব। শুধু যে বর্গের সূত্র হয়তো প্রথমে শুরুতে বর্গের সূত্র বা দ্বিতীয় পার্টে বর্গের সূত্র হবে, তারপরে A square minus B square. Okay, আর বর্গের সূত্র না হলে সেটাকে আমরা বানিয়ে নেব, হয়তো চিহ্ন পরিবর্তন করতে গেলে মাইনাস কমন নেব। আচ্ছা দেখি এই নিয়মের মধ্যে অঙ্কগুলো করবো। দেখি প্রথম নিয়মটা যেমন দেখি, এক নম্বর অঙ্কটা করবো। যদি আমরা 2ab-র কথা বলছিলাম, যে আরেকটা কথা হলো এখানে সাধারণত চারটা রাশি থাকে, 1 2 3 চারটা থাকে, তাহলে তিনটা রাশি দেওয়া হবে বর্গের, আর বাকি একটা ওই যে বি স্কোয়ার আলাদা থাকবে, তারপরে যায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়বে। প্রথমে হবে A plus B whole square অথবা A minus B whole square, বর্গের সূত্র, তারপরে হলো মাইনাস বি স্কোয়ার দেওয়া থাকবে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, দুইটা সূত্র প্রয়োগ হবে। তাহলে এখানে দেখি কি সূত্র পড়ছে, বর্গের সূত্রটা কি প্রথমে পড়ছে না পরে পড়ছে। দেখি 2z, তাহলে সূত্রে 2z, Z মানে যদি এ ধরি তো বিটা কত ধরবো, তাহলে এখানে 1, তাহলে দেখি এখানে 1 আর জেড আছে কোথায়, 1 আছে, এই জেড আছে, তাহলে সেটা কি করা যায়, সব ঠিক আছে কিন্তু মাইনাস বি স্কোয়ার তো কখনো হয় না বা মাইনাস স্কোয়ার হয় না, তাই কি করবো আমরা মাইনাসটা কমন নিব। এই অঙ্কটা আগে লিখে নিই, Y square plus 2z minus 1 minus Z square. অঙ্কটা তাহলে কি করব, ওয়াই স্কোয়ার সব ঠিক আছে, শুধু চিহ্ন ঠিক নেই, তাই কি করবো মাইনাসটা কমন নিই। তাহলে কি হবে, প্রথমে লিখবো, আমরা দুইভাবে লিখতে পারি, একে ওয়ানকে স্কোয়ার ধরতে পারি অথবা জেডকেও আমরা এ ধরতে পারি। তাহলে প্রথমে আমরা জেডকেই ধরি, স্কোয়ার মাইনাসটা প্লাস হয়ে গেছে, আর এখানে প্লাস 2z হবে কি minus 2z into B plus 1, 1 square দিলেও চলে না দিলেও চলে, ফার্স্ট ব্র্যাকেটে হবে। ওকে, তাহলে এখন আমরা কি লিখতে পারি, ওয়াই স্কোয়ার সমান জেড মাইনাস 1, অর্থাৎ A minus B whole square. তারপরে এটা সমান লিখতে পারি A square minus B square সূত্র A plus B into A minus B. A plus plus দিলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয় না, এটা আমরা জানি। আরেকটা হবে মাইনাস, মাইনাস দিলে কি হবে, ভিতরের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। ওকে, এইভাবে আমরা এই উৎপাদকটি আমরা করতে পারি সহজ। তাহলে তারপরের অঙ্কটা দেখি, 2 নম্বর অঙ্কটা দেখি। 2 নম্বর অঙ্কটা হলো X square minus 2xy minus 4y minus 4। আচ্ছা, তাহলে এখানে কি দেখতেছে, 2ab, অর্থাৎ এটা সবসময় দেখব, 2 আছে, এক্স হলো এ, ওয়াই হলো বি, প্লাস বি স্কোয়ার দেওয়া নেই এখন, তাহলে আমরা প্লাস বি স্কোয়ার দিব, সমান টান দেয় X square minus 2ab plus 2ab plus B square, Y square দিলাম, কিন্তু এখানে বি স্কোয়ার নাই কোথাও, তাই এটাকে সমন্বয় করে আবার মাইনাস করে দিব, আর বাকি যেগুলি আছে এগুলি লিখব। আচ্ছা দেখি, এখন অনেক সময় এই অঙ্কের দুই পাশে বর্গ হয়, বাম পাশেও বর্গ হয়, আবার ডান পাশে যদি ওই যে বি স্কোয়ার দেওয়া না থাকে তখন প্লাস দেওয়া মাইনাস করতে যায়, তাহলে দুই পাশে বর্গ পড়বে। তাহলে বামে বর্গটা হবে তাহলে কি X minus Y whole square, আর ডানেরটাও বর্গ হবে, কিন্তু এটা যদি স্কোয়ার ধরি 2ab হবে, পরে প্লাস বি স্কোয়ার, কিন্তু এটা মাইনাস আছে বি স্কোয়ার, এই জন্য মাইনাসটা কমন নিয়ে যাবো। 2a হলো ওয়াই, বি হবে বি স্কোয়ার, 4কে বি বানাইতে গেলে 4 হইতে গেলে 2 দ্বারা আবার এটাকে ভাগ করলে 2 হবে, বিটা হবে 2, আর এখানে প্লাস বি স্কোয়ার, আর একবারে করে দিলাম মাইনাসটা প্লাস হয়েছে, আর এই 4কে বাঙালি 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে X minus Y whole square minus Y minus 2 whole square, এখন দুই পাশেই বর্গ হয়েছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা কি লিখবো, এ মাইনাস এটা লিখলাম, প্লাস দিলে ভিতরে পরিবর্তন হবে না, হ্যাঁ 2, আর যদি মাইনাস দেয় তাহলে ভিতরে কি হবে, পরিবর্তন হবে এটুকু। তাহলে ওয়াই আর ওয়াই কাটা, এক্স মাইনাস 2, আর এই পাশে X minus 2 Y plus 2, okay, এভাবে করবো। তাহলে কি করলাম, অঙ্কটা দুই পাশে বর্গ হয়েছে কিভাবে, 1 2 3 4টা রাশি আছে, কিন্তু এখানে এ স্কোয়ার মাইনাস 2 হলো সূত্রের, এক্স হলো এ আর ওয়াই হলো বি, তারপরেরটা হবে সাধারণত বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার দেওয়া নাই, তাহলে প্লাস বি স্কোয়ার দিলাম, আর এখানে যেহেতু নাই এটা প্লাস বেশি দিলাম, মাইনাস কমাইয়া দিব, সমন্বয় করব মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এখন এই তিনটার বর্গসূত্র পড়ছে এ মাইনাস বি স্কোয়ার, আবার এই তিনটা সূত্র পরে নাই, মাইনাস কমন নিতে হবে, যেহেতু মাইনাস 2ab দূরে দূরে মাইনাস বি স্কোয়ার কখনো বলি না, সবসময় বি স্কোয়ারটা প্লাসের হয়, ওই হিসাবে অর্থাৎ তৃতীয় রাশিটা মাইনাস আছে, ওই হিসাবে আমরা ব্র্যাকেট দিয়ে এটাকে প্লাস করি আর সূত্র ফেলে, অর্থাৎ A minus B whole square. এখন কি বললো, A square minus B square সূত্র A plus B into A minus B. Okay, এইভাবে আমরা করলাম। এখন 3 নম্বর অঙ্কটা দেখি। 3 নম্বরটা অঙ্কটা হলো এরকম, দেখি, হ্যাঁ 4 square minus 12ab plus 9b square minus 4c square. তাহলে এটাকে আমরা প্রথম দেখব A square minus 2ab plus B square বানানো যায় কিনা, যেহেতু এখানে এই যে এই 12কে আমরা 2ab করব, তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানেও কি বি স্কোয়ার আছে, এখানে মাইনাস 2ab, এখানে প্লাস বি স্কোয়ার, তিনটা ওরকম করতে পারে। তাহলে এ স্কোয়ার হলে এখানে কত হইতে পারে 2a, আর বি স্কোয়ার হলে কত হইতে পারে 3b। 2ab বানাইলে তাহলে সূত্রের 2a বলতে এখানে তো হবে 2a হবে 4 স্কোয়ারকে বাঙালে, আর বি 9b স্কোয়ারকে বাঙালি কত হবে 3b, দিয়ে 2 2 4 3 4 12, অর্থাৎ এই যে এখানে আছে দেওয়া আছে। তাহলে এটাকে এরকম বানাবো, A square minus 2a into B 9b স্কোয়ারটা বাঙালি 3b plus 3b square, okay. আর এটা এখানে কত হচ্ছে 4c square আছে। তাহলে এই পর্যন্ত বর্গের সূত্রটা হবে three b whole square. আর এটাকে লিখতে পারি, যেহেতু পরবর্তীতে আমরা প্রথম হবে বর্গের সূত্র, পরে হবে a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে, তাহলে কত হবে? Two a minus three b plus two c হবে, আবার two a minus three b minus two c. এই অবস্থা। আরেকটা এমসিকিউর জন্য আমরা বলতে পারি যে প্রথমে যদি বর্গের সূত্র থাকে, প্রথম দুইটার কোনো পরিবর্তন হবে না, তাহলে a minus b whole square, অর্থাৎ যেহেতু এখানে মাইনাস আছে তাহলে টু এ, এটার বর্গমূল কত হবে? টু এ, আর যেহেতু মাইনাস তো মাইনাস সূত্র, তাহলে থ্রি বি, এই ফোর সি স্কোয়ারটা শুধু প্লাস টু সি হবে একবার, মাইনাস টু সি হবে। তাহলে ওকে, এই তিনটাই এই নিয়মে আমরা করতে পারলাম যে প্রথমে দেখলাম, তাহলে কি দেখতেছি যদি আলোচনা করে একবার, যে প্রথমে হয়তো বর্গের সূত্র হইতে পারে, অথবা দ্বিতীয় বর্গের সূত্র হয়, অথবা দুই পাশেই বর্গসূত্র হইতে পারে, যদি বি স্কোয়ারটা দেওয়া না থাকে তো মাইনাস দিয়ে করতে পারে। এইভাবে করে তারপরে যে সূত্র, তাহলে দুইটা সূত্র প্রয়োগ হলো, একটা হলো বর্গের, আরেকটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a plus b into a minus b, এই সূত্র, আরেকটা হলো বর্গের সূত্র, আমরা জানি a plus b whole square অথবা এই দুটি সূত্রের সাহায্যে এই ধরনের উৎপাদকগুলো দেখলে আমরা সহজে করতে পারব। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তোমরা এই ভিডিওটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে এবং বেশি করে বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দেবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।